খানিকক্ষণ ইয়ে হোক তারপর করবো, তাই বলছি। তুমি আর কি মারছিলে এই যে ইয়ার ক্ষেত্রে?
হুম। আর এই তুই কিছু বুঝতে পারছিলি যখন করছিল?
যখন এটা কাটলো তখন একটু হালকা বুঝতে পারলাম।
বুঝতে পারলি?
হ্যাঁ, হালকা কাটলো।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন দিনের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, আমি সকালবেলায় রান্নাটা আজকে বসিয়ে দিয়েছি। আর দুদিন শরীর খারাপের পর আজকে আমি কিন্তু আমানকে স্কুলটা পাঠিয়েছি, কারণ আমারও আর ভালো লাগছে না যে নিজের শরীর খারাপের জন্য ছেলের স্কুলটা কামাই হয়ে যাবে। তো আমিও চাই না যে ওর স্কুলটা কামাই হয়ে যাক। তো সেই জন্য আমি ওকে আজকে অনেক কষ্ট করে হলেও আমি ওকে স্কুলটা পাঠিয়েছি। আর টিফিন আমি বানাইনি, ওকে কেক দিয়েছি, কেক বিস্কুট দিয়েছি। ও টিফিনে ওটাই পছন্দ করে, বিশেষ করে কেকটা, কেক ও খুব ভালোবাসে। তো ওকে কেক দিয়েছি, কেকটা দেওয়ার ও চলে গেছে। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর কিছু রান্না করবো না, শুধু ওই মাংস রান্না করব, মানে চিকেন। সেই জন্য আলুটা একটু ভেজে নিচ্ছে, কারণ চিকেনে আলু একটু দেবোই, কারণ এক তরকারি ভাত করব, বেশি কিছু রান্না করার মতো আমার ক্ষমতা নেই। তো সেই জন্য আর কি কোনো রকম রান্নাটা করছি আর কি। তো একদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর একদিকে আমি রান্নাটা এদিকে আলুটা ভাজছি। আর সকালে কাজ বলতে বাসি কাজ সব সেরে নিয়েছি। আর জামা কাপড় কয়েকটা পড়েছিল, সেগুলো ভালো করে গুছিয়ে আলমারিতে ভরেছি। কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো ভালো করে রেখে দিয়েছি, ওগুলো কাচতে দেবো। কাচতে দেবো বলতে কি, আমি নিজেই কাচবো। তো আগে রান্নাটা করে নিই, কারণ রান্না করার পর আমাকে আবার স্কুল যেতে হবে আমানকে আনতে। তো সেই জন্য এই যে আলুটা ভেজে রেডি করে রেখে দিয়েছি। এদিকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ছিল না। আর এদিকে দেখো আমার আঙুলটা কেটে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই আঙুল কাটা অবস্থাতেই পেঁয়াজগুলো কেটেছি, খুব কষ্ট হচ্ছিলো। তো আঙুলটা অনেকদিন আগেই কেটেছে, তো ব্যথাটা আছে আর কি। আর এইদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। এরপর আমি ওই পেঁয়াজ আর যা যা মশলা, আমি তো রেসিপিটা মানে তোমাদেরকে শেয়ার করছি না, কী কী রান্না করছি সেটুকুই তোমাদেরকে বলছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজবো, তারপরে সব রকম মশলা দেবো, আদা রসুনের পেস্ট দেবো। তো এই কদিন আমি রান্নাতে একটু আদা রসুনের পেস্টই ব্যবহার করছি, কারণ বাটা বুঝতেই পারছো শরীর খারাপ, নাহলে বেশিরভাগ রান্না আমি কিন্তু আদা রসুন বেটেই করি, পেস্ট খুব একটা ব্যবহার করি না। তবে এই আদা রসুনের পেস্ট হওয়াতে খুব সুবিধা হয়েছে, মানে রান্না করাটা খুব সুবিধা হয়েছে। তো আদা রসুনের পেস্ট মশলা সবই দেবো। আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিয়েছি, এরপর টমেটোটা দিচ্ছি। আর এইদিকে ভাত আমার হয়ে এসেছে, ভাত ফুটে গেছে, ভাতটা আমি মারটা গেলে নেবো। আর এইদিকে মাংসটা মানে পুরোপুরি কমপ্লিট আমি করতে পারবো না, কারণ 10:30 বেজে গেছে। বললাম না অনেক জামা কাপড় ছিল, সেগুলো গোছালাম, জড়ো হয়েছিল। তো অনেক দিন শরীর খারাপ থাকলে যা হয় আর কি। তো সেই জন্য অর্ধেক রান্না করে আমাকে আবার চলে যেতে হবে স্কুল আমানকে আনতে, তারপরে এসে বাকি রান্নাটা সারবো। তো সবটাই শেয়ার করব, ব্লগটা তোমরা দেখতে থাকো তাহলে ভালো লাগবে। আর এই যে মাংসটা এরপর আমি দিয়ে তারপরে কিছুক্ষণ মানে পুরো মাংসটা সেদ্ধ হবে না, ওই কিছুক্ষণ কষবো। কষার পর আমি চলে যাব স্কুল আমানকে আনতে, কারণ আমার বরের তো সময় হবে না, ও তো মানে কাজে যাচ্ছে। আর স্কুলের কাজে গ্যারেজে একটা মানে আমার বর যে গ্যারেজে কাজ করতো সেটা স্কুলের কাছেই ছিল, তো সেই গ্যারেজে এখন করে না, অন্য গ্যারেজে করে, তো সেই জন্য আর কি আমাকে যেতে হয়। তো এই অর্ধেক রান্নাটা করে আমি আবার চলে যাব আমানের স্কুল আমানকে আনতে, তারপরে বাকি রান্নাটা সারবো। তো এই যে আমি এরপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তাতে, এরপর টোটো ধরবো। আমাদের এখান থেকে মিনিট 15 লাগে আমান এখান থেকে স্কুলটা যেতে আমানের। আর এই যে রাস্তার এই সাইডটাতেই কালকে গিয়েছিলাম নার্সিংহোম, আমার ভাই ভর্তি আছে, তোমাদেরকে তো আগের ব্লগে শেয়ার করেছি। তো এই নার্সিংহোমটাই আবার মানে এই নার্সিংহোমটা একটু এগিয়েই আমানের স্কুল। তো এই যে নার্সিংহোমটা তোমাদেরকে আবার একটু শেয়ার করলাম। আর আমার মাসি নার্সিংহোমে কালকে বললাম না বিকেল থেকে এসেছিলো, তো আসার পর আবার আমার মাসির জ্বর চলে এসেছে। এই হচ্ছে আর সমস্যা, এখন এই জ্বরটা হচ্ছে।
আমি দেখাবো।
তো আমি একটা খুব জল তেষ্টা পেয়েছিলো বলে একটা জলের বোতল নিলাম, আর আমান এই বোতল ঠান্ডা জল দেখলেই খেতে চায়, তো জলটা অনেকটা গরম হয়ে গিয়েছিলো, তারপর ওকে দিয়েছি। তো বাড়ি আসার পর এই যে মাংসটা ভালো করে কষেছি, খুব ভালো করে কষেছি। কষানোর পর এরপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে আরও ভালো করে কষবো। তো একদিকে ক্যামেরা ধরেছি আর এদিকে খুন্তি নাড়ছি, তো ওই মানে যে কড়াইটা সরে যাচ্ছে। আর এই যে আলুটা দিয়ে দিচ্ছি, তো আলুটা দিয়ে অনেক অনেক মানে অনেকক্ষণ সময় ধরে আর কি কষবো, যাতে আলুর ভেতরেও মশলাগুলো ঢুকে যায় আর খেতে টেস্ট হয়। আর তো যেটা বলছিলাম, তো আমার মাসিরও ওখানে থেকে আর কি জ্বর হয়ে গিয়েছে। আর এই জ্বরটা এত মানে খারাপ, মানে কি বলবো, পুরো ভাইরাস জ্বর, জ্বর একে বলে। আর এই শুধু মাসির বলে না, আমার তো হলো, আবার আমার মাসির বড় ছেলেটার হলো, আবার আমার মামার মেয়েরও হয়েছে। ওর আবার এমন জ্বর যে ওর খিঁচুনি আরম্ভ হয়ে গিয়েছে। কি বাজে জ্বর, এই জ্বরটা এখন সবার হচ্ছে, তো সবাই একটু ভালোভাবে থেকো, কি আর বলবো।
তো মাসিকে বললাম যে এখানে একটা জ্বরের ওষুধ খেয়ে নিতে। আমি বললাম যে আমাদের বাড়ি আসার জন্য, তো বললো যে না না আমি আসবো না, ও ছেলেকে ছেড়ে কিছুতেই আসতে চাইছে না। তো সেই জন্য আবার একটা মানে একটা না দুটো প্যারাসিটামল কিনে দিলাম। আমি বললাম এটা মানে খেতে, কারণ জ্বর তো প্যারাসিটামলটা খেলে জ্বরটা ছেড়ে যায়। তো কিছু মানে কিচ্ছু খেতে চাইছিল না কো। তো কোনো রকম করে জোর করে কিছু খাইয়ে তারকে ওষুধটা আর কি খাইয়ে দেবো। তো সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এই যে আমার মা এসেছে আমার বাড়ি, রান্না করার পর দেখছি আমার মা এসেছে। আসলে আমার মা গিয়েছিল ডাক্তারখানা, আমার মায়ের ডাক্তারের ডেট ছিল, মানে রিপোর্ট দেখানোর ছিল, তো ওখান থেকে বাজার করে এনেছে। এই যে ফল এনেছে, তারপরে কত চিপসের প্যাকেট দেখতে পাচ্ছ। আমি বললাম যে বাজারে আর ছিল না, মানে প্রচুর, কী আর বলবো। মায়ের মন সবসময় খাঁটি ভাবে যে এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়। তো এই যে শসা টমেটোটা মা বাড়ির জন্যে, কারণ আমাদের ওখানে সবজি খুব কম যায়, হ্যাঁ, তো সেই জন্য আর কি বাজারে পেয়েছে, নিয়ে নিয়েছে। আর এই যে এতগুলো পাঁপড়, তো আমাকে বললো তুই কিছু নে আর আমিও কিছু নিয়ে যাব। তো আমাকে টমেটো দিতে আসছিলো, বাট আমি বললাম যে না আমি টমেটো নেবো না। তো এইদিকে মা খেতে বসেছে, আর মা বলছে যে আমি খাচ্ছি সেটাও তোকে তুলতে হবে, সেই জন্য মানে মা ক্যামেরার সামনে খুব একটা আসতে পছন্দ করে না, সেই জন্য। তো মা বলছে না না আমার খাওয়া তুলতে হবে না। তো খাওয়া দাওয়া করার পর আমি আর মা বেরিয়ে পড়লাম নার্সিংহোম। আসলে মা একা যেতে পারবে না, চেনে না নার্সিংহোমটা, সেই জন্য আমি আবার মাকে নিয়ে যাচ্ছি নার্সিংহোম। আর এই যে নবাবহাট থেকে টোটো ধরেছি, আর এইদিকে আমান রয়েছে। আমানকে নিজে আমি কী যে ভুল করেছি, এত বদমাইশি করছে, মানে কি বলবো, গোটা নার্সিংহোমটা মানে তোলপাড় করে দিচ্ছে। আর এই আমাদের বিখ্যাত 108 শিব মন্দির, তোমরা অনেকে যারা যারা অনেকেই দেখেছো যাদের বর্ধমানে বাড়ি। আর যদি সময় হয় তোমাদেরকে অবশ্যই ভেতরটা ঘুরিয়ে দেখাবো। আর এই যে চলে এলাম ভাইয়ের কাছে, ভাইকে দেখতে। তো ভাই আগে থেকে অনেক সুস্থ আছে, অনেকটাই ভালো আছে, আর ব্যথাটাও কমেছে, আর মুখে হাসি লেগেই আছে সব সময়। আর আমরা যখন এক কাছে থাকি না, প্রচুর হাসি ঠাট্টা হয়, প্রচুর, খুব ভালো লাগে, মানে খুব ভালো সময়টা কাটে। তো স্যালাইনটা শেষ হয়ে গেছে, ওটাই আমি এরপর যে বলবো যে স্যালাইনটা শেষ হয়ে গেছে, মানে বাইরে নার্সিংহোমের স্টাফরা আছে। তো এই যে মা দেখছে, আর ব্যথা তো একটু থাকবেই, সেই ব্যথাটা অনেকটাই কমেছে, একটু হাঁটাচলা করেছে আজকে। তো কালকে মনে হয় ভাত দেবে, তারপরে আর কি কালকে ছুটি হয়ে যেতে পারে, জানি না, তবে ছুটি হলে অবশ্যই সেটাও তোমাদেরকে শেয়ার করবো। আর এই যে আমানের বদমাইশি, আমানে ওই গ্রিল থেকে নিচে ঝুলছিল, এত বদমাইশি কি বলবো। আগে ছোটোতে শান্ত ছিল জানো তো, কিন্তু যত বড় হচ্ছে তত বেশি দুষ্টুমি করছে।
এদিকে মারা এখানে বসে বসে গল্প করছে।
যে তোমারই তো সেই ইয়ে হয়েছে, অ্যাপেন্ডিক্স হয়েছে তো। আমি বলছি বেশ ঠিক আছে, শো তুমি শুয়ে পড়ো। শুয়ে পড়লাম। পিঠে একটা ইয়ে দিলো, শীতরাতে কোকেন ইঞ্জেকশন দিলো। ইঞ্জেকশন দেওয়ার পর আমি চোখটা খুলতে পারছি না, আস্তে আস্তে সব পা হাত পা অসাড় হয়ে গেলো। এগুলো সব শুনতে পেয়েছি। ডাক্তার আমাকে বলছে একে এটা না দিলেই ভালো হতো, এতে করতে হতো। তাই বলছে ডাক্তার আমাকে চিনে তো আমাকে বলছে, বলছে কম্পাউন্ডারটা ও বলছে একে এখন করা দরকার নাই, এখন এখন ফেলে রেখে দাও, খানিকক্ষণ ইয়ে হোক তারপর করবো। তাই বলছে। তুমি আর কি মারছি এই ইয়ার ক্ষেত্রে
হুম। আর এই তুই কিছু বুঝতে পারছিলি যখন করছিল?
যখন এটা কাটলো তখন একটু হালকা বুঝতে পারলাম।
বুঝতে পারলি?
হ্যাঁ হালকা কাটলো, তারপর এমনি করে টেনে টানছে যখন মালটা বার করছে তখন বুঝতে পারলাম। আমি আত্মীয় সূত্র মাছ ছিঁড়ে দিয়েছে নাকি রে মা, যা টানছে। অতক্ষণ
কতক্ষণ লাগলো তা?
5 মিনিট লাগলো না, 5-10 মিনিট লাগলো মনে হয়,
হুম। আমরা তো অনেকক্ষণ বাইরে বসেছিলাম।
5-10 মিনিট লাগলো।
হুম। তো শুনতেই পেলে আমার ভাইয়ের কথা, মানে ও ওটির ভেতরে ওর সাথে কি হয়েছে আর কি সেটাই শেয়ার করছে। আর এই যে দোকান মানে হোটেলে এলাম, তো আমার বললাম না যে মাসির প্রচুর জ্বর এসেছে, তো প্যারাসিটামলটা কি খালি পেটে খাবে, সেই জন্য আমি বললাম যে কিছু একটা খেতে। তো 5টা বেজে গেছে, তো এত অবেলায় ভাত খেয়ে দরকার নেই, তো আমি বললাম রুটি খেতে। তো ওই দুটো রুটি খেয়েছে, আর রুটিটা খাওয়ার পর ও আর কি ওষুধটা খেয়েছে। আর আমি তোমাদেরকে শেয়ার করলাম আর কি একটু রুটি করাটা। এখানে রুটিগুলো কত সুন্দর ফুলছে দেখো। রুটি করলে যদি রুটি না ফুলে না, সেই রুটিটা করে ভালো লাগে না। তো তারপরে আমার আব্বা এসেছে দেখতে আর কি। আমার আব্বার বর্ধমানে কাজ হচ্ছিলো, তো কাজ সেরে তারপরে দেখা করবে, তারপরে মা আর আব্বা একসাথেই বাড়ি চলে যাবে। তো বাজারে যেহেতু কাজ করছে সেই জন্য আব্বা বললো যে আমি একটু দেখা করি। এমনিতে সময় হলে মানে অন্য জায়গায় হলে যেতে পারতো না, কারণ আব্বার প্রচুর কাজের চাপ সেই জন্য। তো এই যে আমার ভাইয়ের সাথে দেখা করছে, কথা বললো, তারপরে আমরা বেরিয়ে পড়লাম, মা আমি আব্বা আর এই যে আমান। তো মা আব্বা বাস স্ট্যান্ডে নেমে আর কি বাস ধরে বাড়ি চলে যাবে, আর আমি আর আমান ঘর চলে যাব। তো এই যে আমান ও নানাকে পেয়ে প্রচুর খুশি। তো নিচেই নেমে আর কি আব্বা বুঝতে পারছিল না কতলায় রয়েছে। তো আমান আমাকে বলছে মা চলো, নানা খুঁজে পাবে না, নানাকে নিয়ে আসি চলো, নানা হারিয়ে যাবে এরকম। তো ওকে নিয়ে আসার পর বিকেলে কাজকর্মগুলো সেরেছি, সেগুলো আর শেয়ার করলাম না। তারপরে সারার পর এই যে সন্ধ্যাবেলায় ওকে নিয়ে বসেছি একটু পড়তে। আরও মানে ওকে নিয়ে পড়ানো সুস্থভাবে প্রচুর চাপ, ওকে যতক্ষণ না আমি একটু বকবো ততক্ষণ ও পড়বে না। তো এই ওকে সব পড়াচ্ছি আর কি। আর ওদের সামনে এক্সাম আছে আর কি, সেই জন্য আমি প্রথম থেকে একটু ভালো করে পড়াচ্ছি। আর যাতে আমি একটু দেখছি আর কি যে সব কিছু মনে আছে কি না। তো চলো ভিডিওটি আর বাড়াবো না, এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওটি, আমার মানে চ্যানেলটি দেখছি অনেকেই সাবস্ক্রাইব না করে দেখছে, তো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। তো পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিলেই যখনই আমি ভিডিও ছাড়বো সেই ভিডিও নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। আর নতুন নতুন কন্টেন্ট দেওয়ার অবশ্যই চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে, সেই চেষ্টাই করছি। তো তোমরা যাতে না বোর ফিল করো সেরকম ভিডিও দেবো না। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। কারোর ক্ষতি যদি, কারোর ভালো যদি না করতে পারো তাহলে কারোর ক্ষতি করার চেষ্টা করো না, এইটুকুই। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। বেশি কিছু বললে বলবে জ্ঞান দিচ্ছে, তো বেশি জ্ঞান দিয়ে লাভ নেই। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।